আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আমরা জাম্বুরা মাখা বানাবো। যেহেতু এখন আমড়ারও সিজন, জাম্বুরা তো সারা বছরই পাওয়া যায়, যেহেতু দেশি ফল, এর মধ্যে ফরমালিনও থাকে না। এই দুইটা একসাথে মিলিয়ে মেখে খেলে খুব মজা লাগে আর গরমের মধ্যে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি আমড়াটা কেটে নিব। তিনটা আমড়া নিলাম, এবার একটা একটা করে খোসাটা ছাড়িয়ে তারপর কেটে নিব। দুপাশ থেকে কেটে নিলাম। এবার পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিব। খোসা একটা ছাড়িয়ে নিলাম। এবার একটা একটা করে বাকিগুলোও খোসা ছাড়িয়ে নিব। তিনটা আমড়ারই খোসা ছাড়িয়ে নিলাম। এবার কেটে নিব। যতটা সম্ভব ছোট ছোট করে আমি কেটে নিব। যেহেতু আমড়ার বিচিটা খাওয়া যায় না, তাই আমি বিচিটা বাদ দিয়ে বাকি যেটুকু অংশ আছে সেটুকু নিয়ে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিব। যেহেতু জাম্বুরার সাথে আমি আমড়াটাকে মাখাবো, তাই একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এভাবেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম একটা আমড়া। এভাবে বাকিগুলোও কেটে নিব। লাস্ট আরেকটাও একইভাবে কেটে নিচ্ছি। আমড়াগুলো কেটে নিলাম। এবারে কেটে নিব জাম্বুরা। জাম্বুরা পরিপক্ক কিনা সেটা বোঝার একটা সবচেয়ে বড় উপায় হচ্ছে জাম্বুরার বাইরের স্কিনটা হলুদ হলুদ হবে, তাহলে বোঝা যাবে যে এটা একদম পুরোপুরিভাবে পরিপক্ক হয়ে গেছে। গাছ থেকেও যখন পাড়া হয়, যখন এরকম একটু হলদে হলদে ভাব হয়, একদম পুরোপুরিভাবে হলুদ না, হলদে সবুজের একটা সংমিশ্রণ যেই ফলটার মধ্যে থাকবে সেটাই পরিপক্ক হয়। তবে যদি চামড়াটা কুচকিয়ে যায় তাহলে কিন্তু সেটা বোঝা যাবে যে অনেকদিন আগে পাড়া হয়েছে। চামড়াটা টান টান থাকবে কিন্তু কালারটা সবুজ আর হলুদের মিশ্রণে থাকবে, সেটাই হবে একদম পরিপক্ক একটা জাম্বুরা। তো আমি প্রথমে জাম্বুরাটাকে কেটে নিব। প্রথমে আমি সামনে আর পিছনে অল্প একটু করে কেটে নিব, যাতে জাম্বুরার ভিতরের কোষগুলো আমি খুব সহজে ছাড়াতে পারি। এরপর আমি পাশ থেকে ছুরির সাহায্যে একটু একটু করে কেটে দিব এভাবে। দাগটা যেন উপর থেকে নিচ পর্যন্ত যায়, কিন্তু অনেক বেশি ডিপ না হয়। জাস্ট আমি চামড়াটা আলাদা করার জন্য এভাবে কেটে নিব। এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে আমি চামড়াটাকে সাইড দিয়ে কেটে নিব। জাম্বুরা খোসা ছাড়ানো কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা অনেক সময় ঝামেলা মনে করি, কিন্তু আসলে বেশি ঝামেলা না, একদমই সহজ। সবগুলোই আমার দাগ কাটা হয়ে গেছে। এবার আমি এই বড় আঙ্গুলের সাহায্যে এই যে দাগ কেটেছি সেটাকে জাস্ট একটু আলাদা করে দিব। এই যে এভাবেই আলাদা হয়ে যায়, একদম খুবই ইজি। এভাবে এক এক করে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন উপরে একটু বাড়তি খোসা আছে, সেগুলো আমি নখ দিয়ে এভাবে আলাদা করে নিব, তাহলে আমার জাম্বুরার কোষগুলো খুলে নিতে সুবিধা হবে। এখন আমি এই যে মাঝখানে ফাঁকা হয়েছে সেটার ভিতরে আঙ্গুল ঢুকিয়ে জাস্ট দুই হাত দিয়ে আলাদা করে নিব। এবারে আমি একটা একটা করে পার্ট খুব সহজেই আলাদা করে নিব।
এবার বিচিগুলো আলাদা করে জাম্বুরার যে কোষগুলো আছে সেগুলো বেছে নিব। পরিপক্ক জাম্বুরা হলে চামড়া থেকে আলাদা করা খুবই ইজি হয়, একদম পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে উঠে আসে। আর জাম্বুরাটা যদি পরিপক্ক না হয় তাহলে একটু লেগে লেগে যায়, তখন কোয়াগুলি আলাদা করে একটু কষ্টকর হয়ে যায়। খুব সহজেই কিন্তু আমি কোষগুলো আলাদা করে নিলাম। একইভাবে একসাথে আমি অনেকগুলো যদি খুলতে চাই তাহলে এভাবে উপর থেকে এই শক্ত অংশটা আমি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলাম। এবার উপরে যে বিচিগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিব এবং একটা একটা করে আমি কোষ ভিতর থেকে বের করে নিব। একটা আমি করে নিলাম, এবার আরেকটা করব। এভাবে একসাথে কয়েকটা করে করে নিলে কাজটা সহজ হয় এবং দ্রুত হয়। এভাবেই আমি পুরোটাই করে নিচ্ছি, খুবই ইজি এভাবে করে নিলে। তা আমি দুই রকমভাবেই দেখালাম, দুই রকমভাবেই আপনারা ভেতর থেকে জাম্বুরার কোয়াগুলোকে বের করে নিতে পারেন, যে কোনো পদ্ধতিতেই করা যায়। তো এভাবেই আমি কয়েক মিনিটের মধ্যে জাম্বুরার 3 ভাগের 1 অংশের কোষগুলো বের করে নিলাম। এবার একটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে কেটে রাখা আমড়াগুলি নিয়ে নিব। সেই সাথে নিয়ে নিব বেছে নেওয়া জাম্বুরার কোষ। এখন এর মধ্যে দিয়ে দিব একটি ভাজা শুকনো মরিচ। জাম্বুরার ভর্তার মধ্যে ভাজা শুকনো মরিচ দিলে এটার স্বাদটা সেই লেভেলের হয়ে যায়। যদি আপনারা শুকনো মরিচ খেতে না চান তাহলে শুধু কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা বানাতে পারেন। সেই সাথে একটা কাঁচা মরিচ কুচি করে নিব। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। আমি একটু ঝাল কম খাই তাই একটু কমই দিচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। এবারে যোগ করব একটা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ বিট লবণ এবং আধা চা চামচ পরিমাণ খাওয়ার লবণ। লবণও যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়েও দেওয়া যাবে। এখন সব কিছু আমি একসাথে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিলাম। এবার টেস্ট করে নেওয়ার পালা। একদম পারফেক্ট। ঝাল লবণ আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। এবার পরিবেশন করে নেওয়ার পালা। তৈরি হয়ে গেল খুবই মজার জাম্বুরা আমড়া মাখা। দুটাই দেশি ফল এবং দুইটাই এভাবে মাখিয়ে খেতে খুবই মজা। দুইটার মধ্যেই প্রচুর পরিমাণে ভিটামিনস আর মিনারেলস আছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এটা খেলে গরমের মধ্যে যেমন প্রশান্তি হয় তেমনি ভিটামিন সি এর অভাবও পূরণ হয়, সর্দি কাশি কম লাগে। জাম্বুরা আর আমড়ার এই সিজনে গরমের মধ্যে আপনারা চাইলে এই vorta বা মাখাটা তৈরি করে খেতে পারেন। খুবই সুস্বাদু, খুবই মজা। যারা vorta প্রিয় মানুষ আছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আশা করছি recipe টা আপনারা তৈরি করে খাবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।